কাপ ম্যাচিং, ওড়না ম্যাচিং, সব কিছু ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Akhi vlog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দিয়ে আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আজকের ভিডিওটা শুরু করছি আপনাদের সঙ্গে একটু চায়ের আড্ডা দিয়ে। চা যদিও ঠান্ডা হয়ে গেছে, আমি এসে বসছি আর হচ্ছে একটা জরুরি কল আসছে, তো সেখানে একটু কথা বললাম। কে কেমন আছেন, কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন, আর আমার ভিডিও কার কাছে কেমন লাগে সেটাও জানাবেন। আজকে আপনাদের সঙ্গে গল্প করব হলুদ মগে চা খেতে খেতে। আজকের ভিডিওর টাইটেল কী দেওয়া যায় বলেন তো? হলুদ মগে চা খেতে খেতে আড্ডা, এরকম কিছু একটা। যাই হোক, চা ঠান্ডা হয়ে গেছে, এটা পরেই খাই। রান্না খাওয়া না থাকলে কিছু মানে ভালো হতো জীবনে, আল্লাহই জানে। এটা পড়ে যাবে, এখানে রাখি। কি যে ভালো হতো। তার কারণ হচ্ছে সকালে উঠলাম, উঠে আপনাদের ভদ্রলোককে স্কুলে দিয়ে আসলাম, স্কুলে দিয়ে এসে একটু শুয়ে রেস্ট করলাম, কারণ নাস্তা বানাতে পারছি না, গ্যাস নেই। তারপর হচ্ছে উঠলাম, অদৃত কলেজে গেল পরীক্ষা দিতে, মুন্নি গেল মুন্নির কাজে। তারপর আমি উঠে ঘরটর সব কিছু গুছাইলাম, সব গুছাইয়া ঘরটর ঝাড়ু দিয়ে তারপরে গেলাম হচ্ছে ওকে আনতে। ওকে আনতে গিয়ে সেখানে সবাই সঙ্গে একটু আড্ডা সাড্ডা দিলাম, দিয়ে ওকে নিয়ে বাসায় আসলাম। তো যেহেতু নাস্তা বানাই নেই, নাস্তা যেহেতু বানাই নেই, এখন কি খাবো? ভাত ছিল, ভাত খেয়েছি দুই মা ছেলে। আজকে তো ভদ্রলোক খুব আরাম করে ভাত খেয়েছে। সকালবেলা আসলে ভাত খেতে চায় না, তারপরও আজকে খেয়েছে খুব মজা করে। আমিও খেয়েছি, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। তো এখন মনে হলো কি, মানে খাওয়া শেষ, হাত ধুয়ে নিয়েছি, আর তখন মনে হলো যে পৃথিবীতে যদি রান্না খাওয়া না থাকতো কি আরাম লাগতো। কারণ এখন আমার মন চাচ্ছে যে একদম সব কিছু বন্ধ করে, মানে সব কাজ টাজ সব বন্ধ করে আমি গিয়ে কাঁথা কম্বল গায়ে দিয়ে শুই। তো সেরকমটা মনে হচ্ছে, কাঁথা কম্বল গায়ে দিয়ে গিয়ে শুই। তো সেটা তো আর এখন পারবো না, তার কারণ হচ্ছে রান্না বান্না আছে, রান্না করি নাই। তারপরে চুলায় গেছি চা গরম করতে, গিয়ে দেখি চুলায় গ্যাস নাই। তো এখন আর কি করব, রান্না তো কখন করব, কিভাবে করব কিছুই জানি না। তো সেজন্য ভাবলাম যে আপনাদের সঙ্গে বসে আগে একটু আড্ডা দিয়ে নিজেকে একটু ঠিকঠাক করে নিই, মনটাকে একটু ফ্রেশ করে নিই, তারপরে আসি। তো আচ্ছা, এক মিনিট পরে আসি। তারপর কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও কার কাছে কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। যাদের বাসায় গ্যাস যাদের বাসায় গ্যাসের সমস্যা তারা কিভাবে কে কিভাবে রান্না করেন সেটাও জানাবেন। আমাদের তো বিশেষ করে শীত আসলে প্রচুর সমস্যা হয় গ্যাসে, মানে একদম থাকে না বললেই চলে। এখন একদম এতটুকু গ্যাস, ঠিক এতটুকু, মানে মোমবাতি যেমন জ্বলে তেমন একটু জ্বলছে। তো কি আর করার, দেখি কি করব। যদিও ভাত আছে, কিন্তু তরকারি তো রান্না করতে হবে, তরকারি ছাড়া তো খাওয়া যাবে না। ডাল সিদ্ধ করে রাখছি গতকাল রাতে, এখন হচ্ছে ডাল নিতে হবে, এটা বাগার দিতে হবে, সব কিছু মিলে আসি মহা ঝামেলায়। দেখি কি করতে পারি। আমার গত পরশু দিন পরশু দিন হ্যাঁ গত পরশু দিন যে অদ্রির কলেজের যেই ভিডিওটা দিলাম, কলেজে পিঠা উৎসবের যে ভিডিওটা, সেখানে আসলে আমি বলতে ভুলে গেছিলাম যে সেখানে আমাকে যখন রিক্সায় আমি যখন সেন্ট মানে শ্যুটটা নিচ্ছিলাম রিক্সায়, এত দ্রুত রিক্সাটা যাচ্ছিল, আমাকে মনে হচ্ছিলো যে উড়াই উড়িয়ে নিচ্ছে, মানে প্লেনের মতো মনে হয় যে উঠছি, এত জোরে যাচ্ছিল। তো সেজন্য হচ্ছে ওই জায়গাটা আমি একটু স্লো করে দিছি। স্লো করে দেওয়াতে কেমন জানি লাগছে ভিডিওটা। তো ওইটা আমি ভয়েস ওভার দেওয়ার সময় বলে দিব, কিন্তু ওইটা বলতে ভুলে গেছি, আর তখন বলা হয়নি। তো এখন মনে হলো তাই এখন বলে দিলাম। কে কে আমার ওই ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন তো, আর ভিডিওটা কেমন লাগছে, কারণ ওই ভিডিওতে কোনো কমেন্ট আসে নাই, একটা বা দুইটা মনে হয় আসছে কমেন্ট, আর কমেন্ট আসে নাই। তো আপনারাও ওই ভিডিওতে যেহেতু কমেন্ট করেন নাই, এই ভিডিওতে করবেন কেমন লাগলো ওই ভিডিওটা। আর পিঠা উৎসব তো পিঠা থাকবে, এটাই স্বাভাবিক, নর্মাল একটা বিষয়। কিন্তু অন্যান্য খাবার যা ছিল এগুলা তো বললামই তো ওই ভিডিওতে, যে এক হচ্ছে ওইভাবে ভিডিও করতে পারিনি, আরেক হচ্ছে করার সুযোগও পাইনি। তো যতটুকু করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আপনারা মোটামুটি সাপোর্ট দিয়েছেন, তো সেই জায়গা থেকেই বলবো যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগছে তারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন ভিডিওটা আসলেই কেমন হয়েছে, বা কি বলবো কেমন হয়েছে, বা কেমন কার কাছে কেমন লাগলো, কে কোথা থেকে ভিডিওটা দেখেছেন বা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ আপনাদের কমেন্টগুলো পড়লে না আসলে ভালো লাগে, ভালো লাগার মতোই। এই হচ্ছে বিষয়। তো যাই হোক, চেষ্টা করি প্রতিদিন ভিডিও করার মতো কিছু না থাকলেও আপনাদের সঙ্গে এইভাবে গল্প করে একটা করে ভিডিও আপলোড দেওয়ার। তো যেহেতু আমার চেষ্টা আমি করছি, ফল আপনারা দেবেন, উপরে তো আল্লাহ অবশ্যই আছে। এভাবে করে আসলে এগোতে হবে জীবনে, এছাড়া আর কিছু করার নেই। আপনাদের একটু একটু ভালোবাসায় একটু একটু করে এক পা দু পা করে আগাবো, এটাই স্বাভাবিক, তাই না? সকালে আসলে কেমন জানি লাগলো যে ভাত খাওয়ার পরে মনে হচ্ছিল যে কেন যে রান্না বান্না রান্না বান্না খাওয়া দাওয়া না হলে খুব ভালো হতো। এখন আরাম করে শুয়ে থাকতাম, বসে থাকতাম, ভিডিও করতাম। যদিও আজকে অনেক কাজ, কেক বানাইতে হবে দুই দুইটা দুইটা বা তিনটা বানাতে হতে পারে। তো এই হচ্ছে বিষয়। চলেন যাই, ভিডিওটা রেখে দিই এখানে, ভিডিওটা রেখে দিয়ে কাজকাম করি। আর আমার পিছন আগের ভিডিওগুলো দেখবেন, এই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনাদের ভালো লাগা খারাপ লাগা যেটাই হোক আপনাদের মতামত জানিয়ে যাবেন কমেন্ট বক্সে, কারণ এটা পুরোটাই আপনাদের জন্য, আপনাদের মত মত প্রকাশের জন্যই হচ্ছে কমেন্ট বক্স। তো সেটা অবশ্যই জানিয়ে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো কোথায় ভুল ত্রুটি হয়েছে। যদি ভালো লাগে আর কি, না ভালো লাগলে সেটাও বলবেন, চেষ্টা করব নিজের ভুলগুলো শুধরে নেওয়ার জন্য। এই তো এই পর্যন্তই, আর কি বলবো, আর আসলে কিছু বলার নাই। মাথায় কাজের প্রেশার নিয়ে ঘুরছি, তো এখন আর কিছু বলার নাই, রেখে দিই এখানে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে, নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। ও আচ্ছা, আরেকটা কথা বলতে ভুলেই গেছি, আজকের ভিডিওর টাইটেল থাম্বনেল কি দিতে পারি সেটা নিয়ে অবশ্যই কমেন্ট করবেন এই ভিডিওটা শেষে। আমি যেই টাইটেল আর থাম্বনেল দিব সেটা যদি আপনাদের পছন্দ না হয় বা আপনাদের মাথায় যদি অন্য কিছু থেকে থাকে সেটা নিয়ে অবশ্যই জানাবেন, আমি ওইটা চেঞ্জ করে দিব পরবর্তীতে। আপাতত আমি যেটা দিব সেটা ঠিক আছে কি না বা আপনারা কোনটা দিতে চান সেটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ হচ্ছে হলুদ মগের চা, হলুদ ওড়না, আমি ম্যাচিং ম্যাচিং।
এক চুমুক চায়ে বেশ মজা। যাই হোক, পরেও আবারও আসতে হলো। তো ভিডিওটা রেখে দিচ্ছি এখানেই। অবশ্যই এটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, এটা কমেন্ট করে যাবেন। আমি যেই টাইটেল আর থাম্বনেল দেবো পরবর্তীতে আবার এটা আমি চেঞ্জ করে দেবো। আপনারা যেটা বলবেন সেটার উপরেই এই ভিডিও টাইটেল আর থাম্বনেল হবে। তো সেটা বুঝে অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।